রসুলের সিনা চারবার চাক হয়েছে।
সিনা চারবার চাক হয়েছে।
একবার 4 বছরের সময়, আর একবার 10 বছরের সময়, আর একবার 40 বছরের সময়, আর একবার 51 বছরের সময়।
একবার 4 বছরের সময়, আরেকবার 10 বছরের সময়, আরেকবার 40 বছরের সময়, আরেকবার 51 বছরের সময়।
বলেন তো একবার কয় বছরে?
বলেন তো একবার কয় বছরে?
4 বছরে, 2 10 বছরে, 3 40 বছরে, 4 51 বছরে।
4 বছরে, 2 10 বছরে, 3 40 বছরে, 4 51 বছরে।
বলে 4 বছর বয়সে কেন সিনা চাক হইল?
বলে 4 বছর বয়সে কেন সিনা চাক হইল?
বলে জিব্রাইল আর মিকাইল আলাইহিস সালাম আসছিলেন, আইসা ওনার সিনা খুইলা ভিতর থেকে কলবটাকে বের করছে।
বলে জিব্রাইল আর মিকাইল আলাইহিস সালাম আসছিলেন, আয়েশা ওনার সিনা খুইলা ভিতর থেকে কলবটাকে বের করছে।
ছোট্টকালে বাচ্চাদের কলবের ভিতরে খেলাধুলার আগ্রহ জাগে, নবীর যেন ভিতরে খেলাধুলার আগ্রহ না জাগে, এই জন্য ওই কলবটা বের করে জমজমের পানি দিয়া ধৌত কইরা ওই খেলাধুলার আকর্ষণ দূর কইরা দিয়া কলবটা আবার ভিতরে সেট করে দিই।
ছোট্টকালে বাচ্চাদের কলবের ভিতরে খেলাধুলার আগ্রহ জাগে, নবীর যেন ভিতরে খেলাধুলার আগ্রহ না জাগে, এই জন্য ওই কলবটা বের করে জমজমের পানি দিয়ে ধৌত করে ওই খেলাধুলার আকর্ষণ দূর করে দিয়া কলবটা আবার ভিতরে সেট করে দিই।
10 বছর বয়সে আবার কেন সিনা চাক করলেন?
10 বছর বয়সে আবার কেন সিনা চাক করলেন?
10 বছর বয়সে মানুষের কলবের ভিতরে একটা যৌন চাহিদা জাগে, যৌন চাহিদা জাগে।
10 বছর বয়সে মানুষের কলবের ভিতরে একটা যৌন চাহিদা জাগে, যৌন চাহিদা জাগে।
আমার নবীর যেন ওই চাহিদাটা না জাগে, এই জন্য 10 বছর বয়সে আবার সিনা চাক করলেন, কলব বের করলেন, ধুইলেন, ওই চাহিদা দূর করে আবার কলবকে পরিষ্কার করে ভিতরে সেট করে দিলেন।
আমার নবীর যেন ওই চাহিদাটা না জাগে, এই জন্য 10 বছর বয়সে আবার সিনা চাক করলেন, কলব বের করলেন, ধুইলেন, ওই চাহিদা দূর করে আবার কলবকে পরিষ্কার করে ভিতরে সেট করে দিলেন।
40 বছর বয়সে আবার কেন চাক করলেন?
40 বছর বয়সে আবার কেন চাক করলেন?
বলে 40 বছর বয়সে নবীকে নবুয়ত দান করা হয়েছে, নবুয়তের ভার, নবুয়তের ওজন নবী যেন গ্রহণ করতে পারে, বহন করতে পারে, এই জন্য 40 বছর বয়সে আবার নবীর সিনাকে ফাইরা কলবকে বের কইরা পানি দিয়া, জমজমের পানি দিয়া ধৌত কইরা এরপরে আবার কলবকে সেট করে দেওয়া হয়েছে।
বলে 40 বছর বয়সে নবীকে নবুয়ত দান করা হয়েছে, নবুয়তের ভার, নবুয়তের ওজন নবী যেন গ্রহণ করতে পারে, বহন করতে পারে, এই জন্য 40 বছর বয়সে আবার নবীর সিনাকে ফাইরা কলবকে বের কইরা পানি দিয়া, জমজমের পানি দিয়া ধৌত কইরা এরপরে আবার কলবকে সেট করে দেওয়া হয়েছে।
নবীর উপরে যখন ওহী নাজিল হয়েছে আর কোনো সমস্যা হয় নাই।
নবীর উপরে যখন ওহী নাজিল হয়েছে আর কোনো সমস্যা হয় নাই।
নবীর উপরে ওহী নাজিল হইলে এত ভারী মনে হইতো, নবী যদি কখনো উটের উপরে থাকতো ওহির ওজনে উটটা নিচে বসা যায়, এত ওজন।
নবীর উপরে ওহী নাজিল হইলে এত ভারী মনে হইতো, নবী যদি কখনো উটের উপরে থাকতো ওহির ওজনে উটটা নিচে বসা যায়, এত ওজন, এত ওজন।
51 বছর বয়সে নবীর সিনা চাক হইল কেন?
51 বছর বয়সে নবীর সিনা চাক হইল কেন?
বলে মেরাজে যাওয়ার সময়।
বলে মেরাজে যাওয়ার সময়।
কোন সময়? মেরাজে যাওয়ার সময় আল্লাহর নবীকে আল্লাহ তাআলা ঊর্ধ্ব জগতে নিয়ে যাবেন, সাত আসমান, লৌহ, আরশ, কলম, এরপরে আরশে আজিমে আল্লাহর সঙ্গে কথা বলবেন, সব কিছু যেন সহ্য করতে পারেন, এই জন্য সিনা বের করে তখন এটাকে ধৌত করে আবার জায়গায় সেট করে আবার সেটাকে ভালো করে দেওয়া হয়েছিল।
মেরাজে যাওয়ার সময় আল্লাহর নবীকে আল্লাহ তাআলা ঊর্ধ্ব জগতে নিয়ে যাবেন, সাত আসমান, লৌহ, আরশ, কলম, এরপরে আরশে আজিমে আল্লাহর সঙ্গে কথা বলবেন, সবকিছু যেন সহ্য করতে পারেন, এই জন্য সিনা বের করে তখন এটাকে ধৌত করে আবার জায়গায় সেট করে আবার সেটাকে ভালো করে দেওয়া হয়েছে।
Open heart surgery করে।
Open heart surgery.
কয়বার?
কয়বার?
তাই।
কয়বার?